মুড়ি দেওয়া থেকে খাওয়া কুলিরে দেমনে।
ভাই, আমার লগে এত জিদ্দি কিয়ের তোমার?
আজকে একটা শয়তানও নাই, আজকে শান্তি মতো খাইতাম, একটা গান কই লই। কই গেলে রে রফিকা, কই গেলে রে ইজ্জতিয়া, কই গেলে রে রফিকা, কই গেলে রে ইজ্জতিয়া, আজকে আমি মুড়ি খাইমু নাচা নাচা, হাই রে, আজকে আমি মুড়ি খামু। তাইলে একটাও নাই। শয়তান দি, আজকে মনে কবরই হয়েছে না, আমি তো মুজরাইছি। আহা। এই, এই, বেতুমিজের বেতুমিজ। তুই জানোস কিবা আমি নইছি?
ভাই, দিলা দেও।
এই তো, বাটিয়া, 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 বাটিয়া। একটাও দিতাম না। পড়ার যন্ত্রণায় আমি টিপ মেরে টিপ মেরে এনো আইছি মুড়ি দি খাইতাম। এইখানো তুই কবর হইছস, সেই দিকো।
ভাই, দুলা দেও ভাই না।
ইজ্জতে কো?
ইজ্জত না, এই তো।
এ হয় তো। ভাবিস না যে আজকে দাতা জুতুই রে তুই মুড়ি নিতার বেগা। এ হয় তো ইজ্জত না ভালো। বাটিয়া, বাটিয়া।
দুলা দেও ভাই।
এই, মার খাবে হুনি। বাটিয়া।
দুলা দিতা না।
তুই কি জোরে নিতার বেগা?
না, আমি একলা যা।
তোরে দিতাম না। দিতাম না।
এতটা মুড়ি তুমি একলা খাইবা?
এলহা খাই আমার এলহা, 3 দিন ধরে খাই আমি, এরপরও তোরে দিতাম না। তোর মতো শয়তানরে মুড়ি দেওয়া থেকে খাওয়া কুলিরে দেমনে।
ভাই, আমার লগে এত জিদ্দি কিয়ের তোমার?
আমার লগে এত জিদ্দি কিয়ের তোমার? তুমি কেমন ভালা মানুষ গো।
দুলা ভাই।
তাই তো। হুঙ্গানো। অকরে একটা মুজরা আটটা এনে শুনতুরি। আটটা এনে শুনতুরি। একটা মুড়িও দিতাম না। কেমনটা বুঝো? এরপরেও কি ভাই এনো, এর মতন তো বিটি।
আচ্ছা, তাহলে তুমি এক কাজ করো ভাই।
কিতা?
তুমি খাও, আমি দেখি।
আমি খাই না, আমার এনো মুড়ি, আমি এনো থাকবো, খাইতাম না হন। পরে খাইয়াম, তোর কি হইছে?
দিতা না তাইলে তুমি?
তোর সামনে আমি খাইলে তো নজর দিবে।
এর লাগি দিতা না?
না।
আচ্ছা, মনে রাখো।
জাগা, জাগা, মনে আছে। তোর হতা আমার জীবন ভরা। কথা না, মানে তো একটা মুড়ি নিবে তার দূরতা। না, দেখ কি বাজে। তুমি চুলটা মতো হইবে, হইবে, হইবে।
ভাই, খাওয়ার ইচ্ছা আছে ভাই।
খাওয়ার ইচ্ছা আছে, খাওয়ার ইচ্ছা আছে।
হ্যাঁ।
কে হাতে বড়?
কে নাই।
তে খাইবি কিবা? কিবা খাইবে? কে হা নাই? দেও, দেও। তাই তো।
যাইতাঙ্গা।
দাদা, আরে যাইতাঙ্গা, বুঝো, আমার তো হে বিদায় লো। আমার বাড়ি বুঝো, বেড়ানি তাইছে।
যাই, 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 যাই গে।
কোনো, যা, যা, যা।
পরে আইবা না তুমি?
আমি অনেক মুড়ি তুই দেখি, যাইঙ্গা কিবারে, মুড়ি তুই, হ্যাঁ? জাগা। এই, আরেকদিন খাওয়া মানে জাগা।
আজ যে খাও না, আরেকদিন খাও এমনে।
আই তো, কইছি যে আরেকদিন খাওয়া মনে আছে, মিললো, যাবি তো। ফুঙ্গার ফুঙ্গা আমার। বুঝো, হে সাথে আমি মিলার আলাপ করতেছি যে আরেকদিন খাওয়া মানে ওহন জাগা, আমারে কহন দে। এ। <laughs> কই? Tata, tata, bye bye.
মাই মুড়ি রে রে মুড়ি রে কি তো রফিকে তো আমার সামনে হওয়া। হাই হাই হাই, এদিকে তো লোতে এদিকে কাম রইলো। আমি হাই রে 100 টাকার মুড়ি চানা চোরাই নিয়ে এনে বইছি, রফিককে আমার দ্বারা এনে পয়সা আমি আর হেরে দিলাম না, কিন্তু মুড়িটি গেল কি বাতে? রফিকে কি কিন্তু জাদু টাদু জানে না কিতা? তো বিষয়টাই বুঝতে পারলাম না রে। এই বাটপার বাটপার, ওই হুন্ডার ঘরের হুন্ডা মায়া দৌড়ে দৌড়তাছে দৌ চামড়া বদলে মারে কি।